যারা আগামী 8/11/2025 তারিখে বাংলাদেশ বার কাউন্সিলে ভাইভা দিবেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। আমি Mohammad Zahurul Haque Shamim, advocate, Bangladesh supreme court, অধ্যক্ষ, মতিঝিল আদর্শ ল কলেজ। আমরা ইতিমধ্যে প্রিলি এবং ফাইনাল, প্রিলিমিনারি এবং রিটেন পরীক্ষা উত্তীর্ণ হয়েছি। আমরা ভাইভা পরীক্ষা আমাদের বাকি, যেই ভাইভাটা বাংলাদেশ বার কাউন্সিল 8/11/2025 তারিখ থেকে অনুষ্ঠিত হওয়ার কথা। আমরা ইতিমধ্যে যারা পাশ করেছি, আমাদের জানা মতে যে এবার 7,000, প্রায় 7,000-এর বেশি, 7,000 ঊর্ধ্ব পরীক্ষার্থী পাশ করেছে। এর মধ্যে ম্যাক্সিমাম পরীক্ষার্থী দেখা যায় বা ম্যাক্সিমাম ক্যান্ডিডেটগুলো আমাদের ঢাকা বারের, যেহেতু ঢাকা বার অ্যাসোসিয়েশন থেকে অনেকে ইন্টিমেশন জমা দিয়েছে, সেই সুবাদে আজকে আমাদের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা ঢাকা বার ইন্টিমেশন জমা দিয়েছে, শুধুমাত্র ওদের উদ্দেশ্যে আমি কিছু তথ্য, গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব ভাইবার জন্য। এই তথ্যগুলো অবশ্যই আপনাদের প্রয়োজন, যে কারণে আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই যারা আমরা 8 তারিখ থেকে পরীক্ষা দিব, ভাইবা পরীক্ষা, তাদের জন্য যেহেতু বেশি ইম্পর্টেন্ট এবং এই ভিডিওটা বেশি শেয়ার দেওয়ার জন্য সবাইকে আমি বিনীতভাবে অনুরোধ জানাবো। আমাদের এই 10টা প্রশ্ন ভাইভাতে অবশ্যই আপনারা আপনাদের করবে, যারা আমাদের ঢাকা বারে আছি, এই 10টা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। তার মধ্যে আমাদের প্রশ্ন করতে পারে যে সিএমএম সাহেবের নাম কি, আমাদের যে সিএমএম কোর্ট আছে, এই সিএমএম কোর্টে যিনি বিচারক, এই সিএমএম সাহেব, ওনার নাম কি? আমরা বলবো জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। সিএমএম স্যারের নাম হচ্ছে জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। যদি আপনাকে প্রশ্ন করে যে সিজেএম, আমাদের যে ঢাকা কোর্টে সিজেএম আছে, এই সিজেএম সাহেবের নাম কি? জনাব নূরে আলম ভুইয়া, উনি সিজেএম। যদি প্রশ্ন করা হয় জেলা ও দায়রা জজের নাম কি, আমাদের জেলা ও দায়রা জজের নাম হচ্ছে জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম। যদি বলা হয় মহানগর দায়রা জজের নাম কি, আমরা বলবো জনাব মোহাম্মদ সাব্বির ফয়েজ, মহানগর দায়রা জজ জনাব মোহাম্মদ সাব্বির ফয়েজ। যদি বলা হয় যে ঢাকা আইনজীবী সমিতির অ্যাডহক কমিটির যিনি সভাপতি আছেন ওনার নাম কি? হ্যাঁ, বিজ্ঞ আইনজীবী জনাব মোহাম্মদ খুরশেদ আলম মিয়া। যদি বলা হয় যে ঢাকা আইনজীবী সমিতির অ্যাডহক কমিটির সাধারণ সম্পাদকের নাম কি, আমরা বলবো বিজ্ঞ আইনজীবী সৈয়দ নজরুল ইসলাম। তারপরে যদি প্রশ্ন করে যে মহানগর পিপি, যিনি মহানগর পিপি দায়িত্ব রাষ্ট্রপক্ষের মামলা পরিচালনা ওনার দায়িত্ব পালন করেছেন, ওনার নাম কি? আমরা বলবো বিজ্ঞ আইনজীবী জনাব উমর ফারুক ফারুকী। তারপরে প্রশ্ন আসতে পারে যে জেলা জজের যে পিপি আছেন ওনার নাম কি? জনাব মোহাম্মদ ইকবাল হোসেন। আসতে পারে যে জেলা প্রশাসক, যে আমাদের যিনি জেলা প্রশাসক আছেন, এই জেলা প্রশাসকের নাম কি? আমরা বলবো যে তানভীর আহমেদ, জনাব তানভীর আহমেদ। যদি বলে জেলা পুলিশ সুপারের নাম কি? আমাদের ঢাকা জেলার পুলিশ সুপারের নাম হচ্ছে জনাব মোহাম্মদ আনিসুজ্জামান। আমাদের প্রশ্ন করতে পারে ঢাকা আইনজীবী সমিতি কত সালে স্থাপিত হয়? আমরা বলবো ওখানে 1889 সালে স্থাপিত হয়। এই যে আমাদের এই 10টা কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট। আমরা যারা ঢাকা আইনজীবী সমিতিতে বা ঢাকা বারকে চয়েস করেছিলাম, তাদেরকে এই প্রশ্নগুলো করতে পারে। পাশাপাশি যদি বলে যে সিএমএম কতজন, আমরা বলবো সিএমএম একজন, এসিএমএম আছে চারজন আর এমএম আছে 32 জন। টোটাল সিএমএম আদালতে 37 জন ম্যাজিস্ট্রেট আছেন। যদি বলে যে সিজেএম কয়জন, সিজেএম আছে একজন, এসিজেএম আছে একজন, তারপরে আছে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আছে চারজন, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আছে আমাদের চারজন। এখানে আছে টোটাল আমাদের 10 জন। তারপরে আমাকে প্রশ্ন করতে পারে জেলা ও দায়রা জজ কয়জন? জেলা ও দায়রা জজ একজন এবং একই ব্যক্তি। আমরা বলবো অতিরিক্ত জেলা জজ আছে নয় জন, দেউলিয়া বিষয়ক আদালত আছে একটি, যুগ্ম জেলা জজ আছে আমাদের আটটি, সিনিয়র সহকারী জজ আছে আমাদের 14টি, লিগ্যাল এইড অফিসার মানে লিগ্যালের যে বিচারক উনি সিনিয়র সহকারী জজের সমান, উনি আছে একজন। পারিবারিক আদালত আছে আমাদের 14টি, নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আছে আমাদের নয়টি, সাইবার ট্রাইব্যুনাল আছে আমাদের একটি, সন্ত্রাস বিরোধী অপরাধ দমন ট্রাইব্যুনাল আছে আমাদের একটি, স্পেশাল বিভাগীয় জজ আছে একটি, মানব পাচার অপরাধ দমন ট্রাইব্যুনাল আছে আমাদের একটি। তারপরে আমরা বলছিলাম যে মহানগর দায়রা জজ একজন, আমরা ওখানে বলছিলাম অতিরিক্ত মহানগর দায়রা জজ আছে আমাদের 20টি, যুগ্ম মহানগর দায়রা জজ আছে আমাদের সাতটি। সিএমএম এর গারদখানা হচ্ছে, যদি প্রশ্ন করে সিএমএম এর গারদখানা যেখানে হাজতি আসামি এনে রাখা হয়, সিএমএম এর গারদখানা হচ্ছে সিএমএম বিল্ডিং এর পশ্চিম পাশে। যে সিজেএম এর গারদখানা হচ্ছে আমাদের সিজেএম বিল্ডিং এর দ্বিতীয় তলায়। মহানগর দায়রা জজের গারদখানা হচ্ছে আমাদের মহানগর বিল্ডিং এর নিচতলায়। যদি আমাদের প্রশ্ন করা হয় যে ঢাকা আইনজীবী সমিতির বর্তমান সদস্য কত, আমরা বলবো 31,418 জন, 31,418 জন। যদি বলা হয় বিশেষ জজ কয়টি, আমাদের ঢাকাতে বিশেষ জজ আছে কয়টি? 10টি। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা 8 তারিখে পরীক্ষা দিবেন অবশ্যই এই প্রশ্নগুলো ভালো করে একটু জেনে যাবেন। পাশাপাশি এই ভিডিওটা আপনারা যারা দেখছেন, আমি মনে করি যে এই 7000 প্লাস যারা উত্তীর্ণ হয়েছে রিটেনে, এই সবাই আপনারা এই ভিডিওটা কি করবে একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।